আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন বন্ধুরা? আশা করছি অবশ্যই ভালো আছেন। আমি আসলাম আপনাদের মাঝে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম সৌদি আরবের বিষয়ে। বর্তমান সৌদি আরবের পরিস্থিতি কীরকম চলতেছে সেই বিষয়ে আপনাদের মাঝে আজকে খোলামেলায় কথা বলবো। যারা নতুন আসবেন তাদের জন্য অনেক উপকৃত হবে আশা করছি এই ভিডিওটা। স্কিপ করে দেখবেন না, যদি স্কিপ করে দেখেন তাহলে আপনাদের ইম্পর্টেন্ট কথা হয়তো আপনারা বুঝতে পারবেন না। তো যদি আজকের ভিডিওটা দেখেন আপনাদের জন্য অনেক উপকার আসবে, এটা গ্যারান্টি। কারণ বর্তমান যারা সৌদি আরবে আসতেছেন শুধু তাদের জন্য, কারণ অনেকে আছে যে বর্তমান সৌদি আরবে আসার জন্য লক্ষ লক্ষ মানুষ কিন্তু বর্তমান আসার জন্য ভিসা নিয়ে নিচ্ছে, কিংবা ভিসা লাগিয়েছে, কিংবা ভিসা প্রসেসিং করে মেন পাওয়ার করে টিকিটও নিয়ে নিছে। তো তাদের উদ্দেশ্য আমি বলবো ভাই, যেই টাকার পরিমাণ সৌদি আরবে আসতে লাগে, আমি বলবো যে সেই টাকার পরিমাণে যদি আপনি বাংলাদেশে যে কোনো একটা ছোটোখাটো ব্যবসা করেন, কিংবা অটো চালান, কিংবা সিএনজি চালান, বা কাঁচামাল সবজি টবজিরও ব্যবসা যদি করেন, আমি মনে করবো সৌদি আরব থেকে অনেক টাকা বেশি ইনকাম করতে পারবেন। তবে আমার কথা শুনে আপনারা হতাশ হবেন না যে আমার কথা শুনে যে আপনারা আসবেন না, তাও না। কিন্তু বর্তমান সৌদি আরবের পরিস্থিতি যেটা চলতেছে সেটার বিষয়ে আমি আপনাদেরকে একটু শেয়ার করব। তো বর্তমান যে সৌদি আরবের পুলিশ, পুলিশের বিষয়টাই প্রথম বলি। দেখুন, ভিসা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়, যেটা আমরা সৌদি আরবে বলে থাকি যে বলুদিয়া, বলুদিয়া ড্রাম, অর্থাৎ যে ময়লা আবর্জনা যে ড্রামের মধ্যে হালানো হয় সেটারে বলা হয় বলদিয়া। তো বলদিয়াতেও কিন্তু বর্তমান ভিসা পাওয়া যায়, সেটা আপনারা ভালো করে জানেন। আপনারা আপনজন আত্মীয় স্বজন সবার কাছ থেকে আপনারা জেনে নিতে পারেন। যদি বন্ধু বান্ধব কেউ থাকে সৌদি আরবে তাহলে অবশ্যই আপনারা জেনে নিতে পারেন। অ্যাভেলেবেল ভিসা আছে, সৌদি সরকার কিন্তু ভিসা বন্ধ করে নাই। কিন্তু আমার কথা হচ্ছে কি কারণে আপনারা আসতেছেন আর বর্তমান পরিস্থিতি কি চলতেছে সৌদি আরবে সেই বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করা। তো দেখুন, বর্তমান পুলিশের যে পরিস্থিতি, আপনারা আসবেন কোম্পানিতে আসলে ওকে ডান, ওকে ডান, কোম্পানিতে আসলে আপনারা দুই টাকা কামাতে পারবেন, যদিও বেতন কম হয়, শান্তিতে থাকতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন, শান্তিতে ঘুমাতে পারবেন, প্রতি বছর বছর ইকামা পাবেন, দুই বছর কিংবা তিন বছর পরে আপনারা ছুটি পাবেন। তো তারপর কিছু কোম্পানি আছে প্রতি বছর বছর ছুটি দেয়, কিছু কোম্পানি, বেশিরভাগ কোম্পানি পরবর্তীতে এক ছুটির পরে পরবর্তীতে দুই বছর পর পর ছুটি দেবে নব্বই দিনের জন্য, কিংবা ষাট দিনের জন্য, কিংবা পঁয়তাল্লিশ দিনের জন্য। কোম্পানির সিস্টেম হচ্ছে এটা, নব্বই দিনের উপরে কোনো ছুটি দেবে না। আর ফ্রি ভিসার সিস্টেম হচ্ছে আপনার ছয় মাসের আপনি ছুটি লাগাইতে পারেন। তারপর যদি আপনার ইকামার মেয়াদ থাকে, ইকামার মেয়াদ যদি থাকে আপনি বাংলাদেশ থেকে আপনার কফিলের কাছে বলে, ঠিক আছে, যে আপনার মালিক তার কাছে বলে আপনি আবার ছুটির মেয়াদও বাড়াতে পারবেন। সেটা হচ্ছে ফ্রি ভিসার লোক। আর কোম্পানি কিন্তু তাদের নিজের মর্জি মতো আপনাদেরকে ছুটি দেবে, এটাই বাস্তব। আর পুলিশের বিষয় যেটা আমি বলবো, পুলিশের বিষয় হচ্ছে বর্তমান যারা সৌদি আরবে আছে শুধু তারাই একমাত্র জানে, তাদের কাছ থেকে আপনারা খবর নিতে পারেন। বর্তমান কোনো কাজের ক্ষেত্রে আপনারা কাজ করে আসছেন, আপনারা কাজ করে আসছেন, অযথা আপনাদেরকে ধরে নিয়ে যাবে, অযথা আপনার পিছু লাগবে। আপনি যদি পুলিশ দেখে যদি আপনার রুমের দিকেও চলে যান, সে পিছে পিছে আপনার রুমে দৌড়ায় দৌড়ায় ভেগে তারপর আপনাকে ধরে নিয়ে আসবে। আর যারা ইকামা আছে তাদেরকে চেক করে ছেড়ে দেবে, যাদের ইকামা নেই, খরব কিংবা এক্সপায়ার, তাদেরকে ধরে ফেলছে। হ্যাঁ, ধরারই কথা, তাদের তাদের আইন অনুযায়ী অবশ্যই ধরার কথা এবং ধরবে, সেটাই বাস্তব। কিন্তু পুলিশ যে বর্তমান মানে পিছে পিছে যে দৌড়ায় দৌড়ায় যে ধরে, এটাই কিন্তু অবাস্তব। আমার জীবন আমি কখনো দেখিনি যে পুলিশ তাদের মানে লোকের পিছে গাড়ি থেকে নাম নেমে দৌড়ে দৌড়ে তাদের রুম পর্যন্ত যা, দৌড়ে দৌড়ে ধরে তারপরে তাদেরকে সাজা দেয় কিংবা দেশে পাঠিয়ে দেয়, জেলখানায় নিয়ে যায়, থানায় নিয়ে যায়, নিয়ে একটা ছোটখাটো একটা কেস দিয়ে তাদেরকে দেশে পাঠিয়ে দেয়। যারা ইকামা আছে তারা তো ওকে ডান ভালো, আর যারা ইকামা নেই তাদের এই পরিস্থিতি। আর যারা ইকামা আছে বাহিরের লোক অথবা আমাদের মতন ফ্রি ভিসার লোক, তারা কাজ থেকে এসেও কিন্তু শান্তি পায় না। যদি কাজ থেকে এসে যদি কাজের পোশাকটা ইউনিফর্মটা যদি তাদের গায়ে থাকে, তাহলে সেই লোকটাকে ধরেও কিন্তু তাদেরকে থানায় নিয়ে যাবে, থানা থেকে যে কোনো একটা ফাইল করবে, কেস করবে, কেস করে তাদেরকে সফর জেলা পাঠিয়ে দেবে। কারণ তারা বাইরে কাজ করতেছে, সে একটা কেস দেবে। যেমন কফিলের কাজ করতেছে না, সে অন্য কফিলের কাজ করে কিংবা সে কফিলের কাছ থেকে বের হয়ে এসে কফিলকে ফায়দা দেয়, সেটা সবাই জানে, পুলিশ টুলিশ সবাই কিন্তু জানে। তো সেই বিষয়টা আপনারা জানা থাকা খুবই জরুরি যারা ফিরে বেশি আসবেন। তো ছোট্টখাটো একটা কেস করে কিন্তু তাদেরকে সফর জেলে পাঠিয়ে দেয়, বরঞ্চ দশ দিন পনেরো দিন বিশ দিন পর বাংলাদেশে। তো এত লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনারা যদি আসেন এই সৌদি আরবে, শুধু আমরা আসি কিসের জন্য? এখানে আল্লাহর ঘর আছে, নবীজির দেশ, আল্লাহর ঘর আছে, স্বয়ং আল্লাহর ঘর, আমরা তৈয়ব করতে পারি, উমরা করতে পারি কিংবা হজ করতে পারি। সেই বিষয়টা জেনে বা আমরা কিন্তু এখানে আসি। এই সৌদি আরব থেকেই কিন্তু শুরু, তাই না? সৌদি আরব থেকেই শুরু, কিন্তু এই সৌদি আরবে কিন্তু প্রচুর পরিমাণ বর্তমান জুলুম চলতেছে, পুলিশ যে কোনো মানুষকে ধরে কিন্তু পাঠিয়ে দিচ্ছে। তো অবশ্যই সেই বিষয়টা লক্ষ্য করে আপনারা ফিরে এসে আসবেন না কোম্পানিতে আসবেন, না আপনারা সাড়ে চার লক্ষ পাঁচ লক্ষ টাকা খরচ করে কি সৌদি আরবে আসবেন না অন্য দেশে যাবেন? আমি মনে করবো যে অন্য দেশে যদি যান, যদি প্রবাসের জীবনই আপনারা চান, প্রবাসে যদি আপনারা আসতেই চান, আমি মনে করবো সৌদি আরবের চাইতে মালয়েশিয়া কিংবা সৌদি আরব এই দুটা কান্ট্রি ছাড়া আপনারা অন্য কোনো দেশে যাওয়ার চেষ্টা করেন। কারণ বর্তমান সৌদি আরবে কিন্তু প্রচুর পরিমাণ আপনার চেক চলে এবং পুলিশ ধরে ধরে কিন্তু মানুষ দেশে পাঠিয়ে দেয় যারা ফ্রি ভিসার লোক আছে। আর কোম্পানির লোক কিন্তু পার্ট টাইম জব করতে পারে না, কারণ পার্ট টাইম জব করলে যদি পুলিশের চেকে পড়ে তাহলে তাদেরকে ধরে নিয়ে যাবে। শুধু পুলিশ না, তার মধ্যে মক্তবা মেলা আছে, যেটা বলা হয় আপনার লেবার কোড, ঠিক আছে, লেবার কোড, সেটার আরবিতে বলা হয় মক্তবা মেল, মক্তবা মেল। অতএব লেবার কোড আছে। তারপর বলুদিয়া একটা মানে সরকারি একটা বলুদিয়া আছে, তারা যেটা আপনার রোড ঘাট বিল্ডিং ব্যবসা বাণিজ্য যারা একটা দায়িত্ব থাকে সরকারি লোকের মাধ্যমে, তো তারাও কিন্তু আপনাদেরকে ধরে নিয়ে যাবে। কিংবা আরেকটা আছে জাওয়াজাত, জাওয়াজাত পাইলেও কিন্তু ধরে নিয়ে যাবে, সিআইডি পাইলেও ধরে নিয়ে যাবে। বর্তমান যারা দৌড়িয়া যেটা আমরা বলি, যেটা কখনো কোনোদিন কোনো মানুষকে ধরে নাই, সেই পুলিশগুলিও যেটি সিভিল বাসের মানে সিভিল গাড়ি দিয়ে ঘোরাফেরা করে সেইগুলি সবচেয়ে বেশি ধরে। পুলিশের গাড়ি যারা, তাদের চেয়ে বেশি বেশি অতিরিক্ত ধরছে হচ্ছে সিভিল গাড়ির মানুষগুলি, যেগুলি কেমরিতে চলাফেরা করে, সাদা কেমরি কিংবা অন্যান্য গাড়ি আছে, করল্লা গাড়িও আছে। তো যাই হোক বন্ধুরা, এখন আপনারা ডিসিশন নেবেন, এটা হচ্ছে আপনাদের উপরে, আপনাদের ব্যক্তিগত, আপনারা কারোর কথা শুনবেন না কিংবা আমার কথা শুনবেন না, আপনারা নিজের ব্যক্তিগত এবং নিজের ডিসিশন নিজে নেবেন। আপনারা কি সৌদি আরবে আসবেন না অন্য দেশে যাবেন না বাংলাদেশে থেকে কোনো ব্যবসা বাণিজ্য করবেন। আমার কথা হচ্ছে আপনারা যদি প্রবাস করতেই হয় তাহলে আসেন, welcome, no problem. তবে আপনার নিজের সেফটি নিজে রাখবেন যদি ফ্রি ভিসা থাকেন। আর যদি আপনি কোম্পানিতে আসেন, ওকে, ভালো কোনো কোম্পানি পেলে তো আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা মানুষের কমেন্ট কিন্তু রিপ্লাই দিয়ে থাকি। তো নেক্সটে আবারও অন্য কোনো ভিডিও নিয়ে আসবো, অন্য কোনো সাবজেক্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।